সালটা ছিল 1910। মা সারদা তখন বাগবাজারের বাড়িতে। আমরা বাগবাজারে মায়ের বাড়িতে ঘুরতে গেলে এখনও দোতলায় যে মায়ের ঘরটি দেখতে পাই সেই ঘরে। আর ওই বাড়িরই একতলায় ছিলেন মায়ের কিছু সেবক সেবিকা, তার সাথে ছিলেন স্বামী সারদানন্দ মহারাজ। ওই দিন বাগবাজারে মায়ের সাথে দেখা করতে এলেন মুকুন্দ বিহারী সাহা, মায়ের খুব অন্যতম একজন উল্লেখযোগ্য শিষ্য। মুকুন্দবাবু তখন প্রথম আসছেন মায়ের কাছে। তা মুকুন্দবাবু যখন একতলায় প্রবেশ করলেন তখন সারদানন্দজির কাছ থেকে পারমিশন নিয়ে তিনি সিঁড়ি দিয়ে উপরে উঠে দোতলার মায়ের ঘরে প্রবেশ করলেন। মায়ের সাথে খানিকটা টুকটাক কথাবার্তা বলে ওই প্রাথমিক আলাপচারিতায় যেটুকু হয় আর কি, মা জিজ্ঞেস করলেন কোথা থেকে এসছো, তোমার দেশ কোথায়, এইসব। মায়ের বাচনভঙ্গির মধ্যে একটা অদ্ভুত আকর্ষণ ছিল। মায়ের কথা বলার মধ্যে, মায়ের যে ধরন বলার, তার মধ্যে একটা মমতা মাখা, একটা স্নেহ মাখা ভাব ছিল। মা খুব সামান্য কথা বললেও যে শুনছে তার মনে দাগ কেটে যেত। তা মুকুন্দবাবুর মনেও মায়ের প্রতি গভীর শ্রদ্ধা ও ভক্তি উদয় হয়। মুকুন্দবাবু মাকে বললেন যে মা, আমি দীক্ষা নিতে চাই। তো মা বলছেন, ভালো কথা, তুমি কালকে সকালবেলায় এখানে চলে এসো। তখন মুকুন্দবাবু জিজ্ঞাসা করলেন যে কি নিয়ে আসবো মা? মা বললেন, কিচ্ছু লাগবে না, শুধু দুটো ফুল নিয়ে এসো। আর দু একটা কথা বলে ওখান থেকে মুকুন্দবাবু বাড়ি চলে গেলেন। পরের দিন যথারীতি তিনি তৈরি হয়ে সকাল সকাল বাগবাজারে মায়ের কাছে চলে আসলেন দুটো ফুল নিয়ে। মা তাকে দীক্ষা দিলেন। দীক্ষার কাজ সম্পন্ন হওয়ার পর তিনি যখন বাড়ি ফিরবেন তখন মায়ের এক সেবক তাকে বললেন, তুমি মায়ের জন্য ফুল এনেছো, কিন্তু মায়ের জন্য দুটো মিষ্টি আনতে পারলেন না। এই কথা শুনে মুকুন্দবাবুর মনটা খারাপ হয়ে গেল। তাই তো, মায়ের জন্য তো আমি মিষ্টি আনলাম না, শুধু দুটো ফুল নিয়ে চলে আসলাম। হয়তো আমার মিষ্টি আনা উচিত ছিল, কিন্তু অগত্যা কিছু করার উপায় নেই। তাই ওখান থেকে মন খারাপ করে তিনি বাড়ি ফিরে আসলেন। কিন্তু এই কথাটা সারা দিন সারা রাত তার কানে বাজতে লাগলো। পরের দিন সারাদিন কলেজ করে কলেজ ছুটি হওয়ার পর তিনি ওখান থেকে ওই পোশাক পরেই হাত পা না ধুয়ে তিনি সোজা চলে আসলেন বাগবাজারে মায়ের কাছে। আর আসার সময় পথে এক প্যাকেট মিষ্টি কিনে নিলেন। তো মায়ের বাড়িতে এসে তিনি যখন একতলায় প্রবেশ করলেন তখন সেই সেবকটির সাথে দেখা, যিনি তাকে মিষ্টি আনতে বলেছিলেন। তো সেবকটি মুকুন্দবাবুকে জিজ্ঞাসা করলেন, এত হন্তদন্ত হয়ে কোথা থেকে আসছো? তখন মুকুন্দবাবু বললেন, আমি কলেজ থেকে সোজা চলে এলাম। এই বলে তিনি মিষ্টির প্যাকেটটা বার করে তাকে দেখিয়ে বললেন, এই যে মার জন্য মিষ্টি এনেছি। এই শুনে সেবকটি বলে উঠলেন, তুমি কি বোকা?
তুমি কলেজের জামা কাপড় পরে, তুমি জামা কাপড় না ছেড়ে, হাত পা না ধুয়ে তুমি মায়ের জন্য মিষ্টি নিয়ে এলে, ওই মিষ্টি মা খাবে? এই কথা শুনে মুকুন্দবাবু আরও মন খারাপ হয়ে গেল। তিনি ভাবলেন, তাই তো, আমি তো আবেগের বশে কলেজ থেকে জামা কাপড় না ছেড়েই হাত পা না ধুয়ে এখানে চলে এলাম, আর ইনি বলছেন এইভাবে মিষ্টিও মা খাবেন না, তাহলে কি করব এখন? মন খারাপ করে তিনি ভাবলেন মাকে একটু প্রণাম করে চলে যাবেন। তাই উপরে দোতলায় উঠলেন, মায়ের ঘরে গেলেন। মায়ের ঘরে প্রবেশ করতেই মা বলে উঠলেন, কি গো ছেলে, আমার জন্য যে মিষ্টি এনেছো আমাকে দেবে না? চমকে উঠলেন মুকুন্দবাবু। মা কি করে জানলেন? মা যে অন্তর্যামী, কোনো কিছুই কি তার অগোচরে ঘটতে পারে? কিন্তু এরপরও মুকুন্দবাবুর দুঃখ কিন্তু গেল না, কারণ মা তো মিষ্টি খেতে চেয়েছেন ঠিকই, কিন্তু সেই মিষ্টি তো তিনি খাওয়াতে পারবেন না, কারণ তিনি তো জামা কাপড় ছাড়েননি, হাত পা ধোননি, হ্যাঁ, ওই মিষ্টি তো অশুদ্ধ হয়ে গেছে, তাহলে সেই মিষ্টি কি করে খাওয়াবেন? তাই মনে দুঃখ নিয়ে তিনি চুপচাপ মাথা নিচু করে দাঁড়িয়ে আছেন। এবার মা হাত পেতে বললেন, কই গো, দাও। এবার মুকুন্দবাবু কোনো রকমে ওই মিষ্টির প্যাকেটটা বার করলেন। ওনার দু চোখে তখন জলে ভর্তি, মনে মনে কাঁদছেন মুকুন্দবাবু। ওই অবস্থায় মাকে বলছেন, মা, আমি জামা কাপড় ছাড়িনি, কলেজ থেকে সোজা আপনার কাছে চলে এসেছি, এই মিষ্টি আমি কি করে খাওয়াবো? তখন মা বলছেন, তাতে কি হয়েছে, তুমি আমাকে দাও, আমি খাবো। মায়ের মুখ থেকে এই কথা শুনে মুকুন্দবাবু আনন্দে আত্মহারা। তিনি সাথে সাথে ওই মিষ্টির প্যাকেটটা মায়ের হাতে দিলেন। মা সেখান থেকে খানিকটা মিষ্টি খেয়ে বাকিটা মুকুন্দবাবুকে ফিরিয়ে দিলেন, বললেন, তুমি খাও। বাকি মিষ্টিটুকু মুকুন্দবাবু মহা আনন্দের সাথে খেয়ে নিলেন, যেন অমৃতের মতো লাগলো। আসলে মনে যদি ভক্তি থাকে, ঈশ্বরের প্রতি ভালোবাসা থাকে, আন্তরিকতা থাকে, তাহলে এই জাগতিক সূচি অসুচি এসব কোনো মানে রাখে না। ভক্তি হলো মূল। thakur বলছেন না, thakur নিজেই বলছেন যে ভক্তি হলো মূল, ভক্তি হলো সার কথা। তাই মনের ভক্তি থেকে আন্তরিকতার সাথে যদি ভগবানকে কিছু নিবেদন করা যায়, তাহলে তিনি তা গ্রহণ করেন। মা সেটাই বুঝিয়ে দিলেন। আজ এটুকুই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।